সুপ্রিয় উপস্থাপক এবং উপস্থিত ওলামায়ে কেরাম, আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর মাওলানা AKM Mahbubur Rahman সাহেব, আরও যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করতে চাই। শুরুতে আমি একটি কথা বলতে চাই যে আমরা বর্তমানে কোন অবস্থানে আছি, আমরা যতটুকু জানি তার থেকে বেশি পাবলিক জানে, এবং আমভাবে সব পাবলিকের মুখের এক কথা, আলিমরা ঐক্যবদ্ধ হতে পারবেন না। আমরা যেভাবে ইত্তেফাক অলমোস্ট হয়ে গিয়েছে, আমরা কোনোদিন ইত্তেফাক হব না, এর উপরে আমাদের ইত্তেফাক, এই কথাটা আমি আগেও বলি। পাবলিক তাদের ইত্তেফাক হয়ে গিয়েছে, আলিমরা ঐক্যবদ্ধ হতে পারবেন না। এই হচ্ছে আমাদের অবস্থা। যারা আমাদের দেশের রাস্তাঘাটে টুকাই ছিল, তারা আজ উন্নত বিশ্ব, ফার্স্ট ওয়ার্ল্ড যাদেরকে বলা হয়, তারা আমাদের দেশের ভারত উপমহাদেশের রাস্তাঘাটে তারা টুকাই ছিল, তারা আজকে বিশ্ব জয় করে সৌরজগতের অন্যান্য প্ল্যানেট জয়ের অভিযানে ব্যস্ত। আর আমরা ব্যস্ত কি করে আমি আমার বাইকে আরো দূর সরাতে পারি। অপ্রিয় হলেও সত্য, ভারত উপমহাদেশ থেকে উন্নত বিশ্ব নিকট অতীত অর্থাৎ 300 বছর আগেও ছিল না। সারা বিশ্ব থেকে মানুষ আমাদের দেশসমূহ ভিজিট করেছে, আমাদের দেশসমূহে ইমিগ্রেন্ট হয়ে এসেছে, স্থায়ী হয়েছে, যার বহু নজির আছে। আজকে যে বিষয়বস্তু, প্রথমত আমি যে কথা বলতে চাই, শুরুতে কিছু মিউজিক আমরা শুনেছি। আমি আজাদ সাহেবের কাছে অনুরোধ করব যে ওলামায়ে কেরামের অনুষ্ঠান যদি হয় তাইলে মিউজিক যাতে না হয়, কারণ এতে আমরা বিতর্কিত হই। দ্বিতীয়ত হলো আজকের আলোচনার শিরোনাম কি? আপনি যা দিয়েছেন আগে ঐক্য প্রক্রিয়া, আর এখানে শুরুতে আমি দেখেছি ঐক্য সংকটে ওলামায়ে কেরাম। আমার মনে হয় শিরোনামটা আপনি আগে যা দিয়েছিলেন তাই ঠিক। ঐক্য প্রক্রিয়া নিয়ে আলোচনা হওয়া উচিত বর্তমান সময়ে আমাদের। আমরা মোটামুটি সব ওলামায়ে কেরাম আমরা জানি এখন যে আমাদের অনৈক্যে কেউ না কেউ ফায়দা নেয়। ওলামায়ে কেরাম আমাদের অনৈক্য থেকে কেউ না কেউ ফায়দা নেয়। মানুষ হাসে। যেমন আজাদ সাহেবের গত একটা লাইভে কিছু বিতর্ক হয়েছিল, তিনি তারপরে টাইটেল দিয়েছেন মারামারি। তিনি এই ফায়দাটা নিয়েছেন। ওলামায়ে কেরামের একটা ঝগড়া বিতর্ক হয়েছিল অনলাইনে, মারামারি তো হওয়ার প্রশ্ন আসে না অনলাইনে, কিন্তু তিনি সুযোগ নিয়েছেন আলিমদের মারামারি হলে মানুষ দেখবে বেশি। 126 না 30 হাজার মতো ভিউ আছে এখন, একটু আগে আমি দেখলাম। তো আমি জাস্ট এটা একটা এক্সাম্পল দিলাম, আমাদের অনৈক্যে কেউ না কেউ সুযোগ নেয়, কেউ না কেউ সুযোগ নেই, কথা বুঝতে হবে আমাদেরকে। তো আমি আমার ভাইয়ের বিরুদ্ধে ফতোয়া দিলাম, নানান কথা বললাম, এতে ফায়দামন্দ কেউ না কেউ হচ্ছে।
আর একটা বিষয় হলো, যদি আমরা অভিযোগ করতে থাকি তাইলে শেষ নাই। আমি অভিযোগ করব আপনার বিরুদ্ধে, আপনি অভিযোগ দেবেন আমার বিরুদ্ধে, আমি অভিযোগ দেব আপনার অমুক আকীদা ঠিক নাই, আপনি অভিযোগ দেবেন যে আপনার অমুক আকীদা ঠিক নাই। সুতরাং আমাদের এখানেই শেষ। আসলে আমরা কোন ঐক্য চাই? এবং বিশেষ করে জনাব মাওলানা ফয়েজি সাহেব বলেছেন যে ঐক্য হচ্ছে না কেন? আসলে ঐক্য হচ্ছে না কি, ঐক্য তো হয়েই আছে, ঐক্য হয়ে গেছে। যেমন 116 জন তারা নাম দিয়েছে, তারা কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ করে দিয়েছে। তারা কোনো মাসলাক দেখে নাই, তারা কোনো আকীদা দেখে নাই, তারা কার পীর সাহেব কে দেখে নাই। এটাই হচ্ছে তাদের উসুল। আমরা যাদের মোকাবেলা করি, আমরা যাদের প্রতিদ্বন্দ্বী, তারা কিন্তু আমাদেরকে মসলকে মসলকে ভাগ করে না, পীরে পীরে দরবারে দরবারে ভাগ করে না। তারা সবাই আমাদেরকে ঐক্যবদ্ধ দেখে, আমরা এক। আমি অবশ্যই এর উত্তর অন্যদিকেও দিতে পারি, ঐক্যবদ্ধ বা ঐক্য হচ্ছে না কেন? তার কারণ হলো 116 জনের লিস্ট বের হতে এত দেরি হলো কেন? যদি এটা আরো 5 বছর আগে 116 জনের বের হতো বা 1000 আলিমের যদি বের হতো, তাইলে ঐক্যটা আরো ত্বরান্বিত হতো। আমি এই কারণে আজকে 30 বছর এক কথা আমি বলি, উলামায়ে কেরামের ঐক্য হয় জেলে গেলে আর জঙ্গলে গেলে। ঐক্য হচ্ছে না কারণ আমাদেরকে একটা বিরাট বড় নাম্বারের 200-300 আলিম একসাথে জেলে দেওয়া হচ্ছে না, এই কারণে ঐক্য হচ্ছে না আমাদের। আমি ধন্যবাদ জানাই ডক্টর মাওলানা এ কে মাহবুবুর রহমান সাহেবকে। এই একজন মানুষ বাংলাদেশের আমি পেয়েছি যার সাথে যখনই কথা হয় তিনি ঐক্যের কথা বলেন, এবং তার সাথে যে কেউ যোগাযোগ করুক তিনি সবক দিতেও ছাড়েন না, তিনি সবক দিতেও কিন্তু একবারে ছাড়েন না। মনে করুন আমি ওনার পাশে গেলাম বা আমার মাহফিলে আনলাম, এটা প্রশংসা করা লাগে। উনি আমার মাহফিলে এসে কিন্তু আমার বিরুদ্ধেও বলে দিবেন এবং কড়া ভাষাই বলে দিবেন, আবার আমাকে ভাইও বলবেন, আমার নামের শেষে রহমতুল্লাহ আলাইহি হাফিজাহুল্লাহ বলবেন, কিন্তু সাথে সাথে আমার মধ্যে যে ত্রুটি আছে সেটাও কিন্তু প্রকাশ্যে তিনি বলে দেন। ঐক্য আসলে আমাদের আলোচনা হওয়া উচিত ঐক্য প্রক্রিয়া কি, অভিযোগ করে হবে না। ঐক্য প্রক্রিয়া কি? ঐক্য দুই ধরনের আছে। আমাদের মুফতি রেজওয়ান রফিকি সাহেব আগে সরাসরিভাবে দেখা হয়নি, আলোচনা শুনেছি, মনে হয় লাব্বাইক বিডিতে উনি সম্ভবত উনি, সুতরাং ওনার সাথে আমার কথাও হয়েছে। আসলে কোন ঐক্য হবে? একটা হচ্ছে সামগ্রিক ঐক্য। সামগ্রিক ঐক্যের আলোচনায় তারা যা আলোচনা করেছেন মুফতি রেজওয়ান রফিকি সাহেব, জহিরুল ইসলাম ফরিদি সাহেব, মুফতি মাওলানা ফয়েজি সাহেব, সামগ্রিক ঐক্যে সেখানে বিভিন্ন উসুল দেখা হয়, যেগুলো তারা বলেছেন, ঠিক বলেছেন, এই উসুলগুলি দেখা হয়। জান্নাতে যাওয়ার কথা বলেছেন, হ্যাঁ জান্নাতে যাওয়ার জন্য যদি ঐক্য প্রয়োজন হয় সেখানে আমাদেরকে উসুল দেখতে হবে, কিন্তু যেখানে জেলে যাওয়ার সম্ভাবনা সেখানে কিন্তু ওই উসুল না।
জান্নাতে যাওয়ার ঐক্যের উসুল আছে, জেলে যাওয়ার সম্ভাবনা যেখানে, জঙ্গলে বাস করার সম্ভাবনা যেখানে, সেখানে ওই উসুল না অন্য উসুল, সেটা কিন্তু ঐক্য হয়ে যায়। যে কারণে আমি বলেছি যে 116 জনের বা 1016 জনের লিস্ট যদি আরো আগে হতো, ওলামায়ে কেরাম আরো আগে সতর্ক হতেন। এখন আমরা সবার সাথে বসতে রাজি আছি, যার বিরুদ্ধে আমার অনেক অভিযোগ আছে তার সাথে বসতে আমি রাজি আছি। তো এই ঐক্যটা মূলত যেই ঐক্য ইতিপূর্বেও হয়েছে, ঐক্য যে হয় না তা না, বহুবার হয়েছে আমার দেখা মতো, আমার বয়সে বহুবার দেখেছি ইস্যুভিত্তিক ঐক্য। এই ইস্যুভিত্তিক ঐক্যের জন্য কোনো উসুল লাগে না, ইস্যুতে যারা একমত। সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি তিনি জিহাদ করেছেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন ব্রিটিশের বিরুদ্ধে, শিখদের বিরুদ্ধে। তার সাথে কিন্তু ভিন্নমত ছিল, ভিন্নমতের মানুষদেরকে সাথে নিয়ে তিনি এই জেহাদ পরিচালনা করেছেন। যারা বেশি এক্সট্রিম তাদেরকে বহিষ্কার করেছেন, কিন্তু তাদের সবাইকে বহিষ্কার করেননি, তাদের কিছু মানুষ সবসময় তার সাথেও ছিল। এই ঐক্যের জন্য ওই আমরা যেই উসুলের কথা বলি সেটা নয়, বরং সামগ্রিক ঐক্যের জন্য যেই কথা ফরিদি সাহেব বলেছেন, ফৈজি সাহেব বলেছেন, সামগ্রিক ঐক্যের জন্য হ্যাঁ আমাদের আলিমদের আজকে আজাদ ভাইয়ের মধ্যস্থতায় আমরা বসেছি, কেন আমরা বসি না কেন? আমরা বসি, দেখা দেখি হলে দূরত্ব এমনিতেই কমে আসে। যেমন মনে করুন ফরিদি সাহেবের বিরুদ্ধে আমার বহু অভিযোগ আছে, কিন্তু আজকে যেহেতু দেখা দেখি হলো, এরপরে যে মাহফিলে যাব সেই মাহফিলে কিন্তু আমার জবানের যে শানটা আগে ছিল এটা থাকবে না, নমনীয় হয়ে আসবে। একজন মানুষের সাথে আমার কিছুক্ষণ আগে দেখা হয়েছে, আবার কালকে দেখা হতে পারে। আমি একজনের কথা বলি, জানি না সময় কত সময় আছে। আমার গ্রামের মৌলানা কারি আব্দুল হান্নান সাহেব মারা গিয়েছেন, ফেঞ্চুগঞ্জ আমার বাড়ি। তো ফেঞ্চুগঞ্জের সব ওলামায়ে কেরামকে তিনি এক করবেন, অনেক কষ্ট করে তিনি পারেন না। দাওয়াত দিলেন সবাইকে, খতমের দাওয়াত, খতমে ইউনূসের দাওয়াত, সবাই হাজির হয়ে গেলেন। একটা মসজিদে হাজির হলেন সবাই। তো তখন এক মিনিট আমি এটা বলে শেষ করবো।
আপনার সময় ১ মিনিট আছে।
সবাই হাজির হয়ে গেলেন। তখন বললেন যে কি খতম? বললেন কোনো খতম না, মিটিং। আপনারা বললেন খতম। বললেন আসলে আপনারা তো খতম না বললে আসেন না, এই কারণে খতম বলেছি। আমাদের মাহবুবুর রহমান সাহেব, আমি আপনার পিছনে আছি, আপনি না হয় এইভাবে দাওয়াত দেন সবাইকে। আপনি জানেন আমি এক সময় বলেছি যে যদি উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হতে না পারেন তাইলে আমি আগামীতে কাফির সম্মেলনের আহ্বান করব, কারণ আমরা সবাই সবাইকে কাফির বলি, সুতরাং কাফির সম্মেলন বললে এটা কমন হবে, সব কাফির আসো। তো আমি আমাদের বড় ভাই মাহবুবুর রহমান সাহেবকে বলবো যে আপনি উদ্যোগ নেন, প্রয়োজনে খতমে ইউনূসের দাওয়াত দেন সবাইকে, কারণ এখানে কোনো ইখতিলাফ নাই, খতমে ইউনূসের দাওয়াতে কোনো ইখতিলাফ নাই, কোনো আকীদা দেখা হবে না যে অমুকদেরকে কেন দাওয়াত দিবেন, তাদের আকীদা ঠিক নাই, দেখা হবে না। সবাইকে খতমে দাওয়াত দিয়ে নিয়ে আসেন, কিছু খরচ লাগে, আমি আপনার সাথে আছি, আপনাকে আল্লাহ অনেক দিয়েছেন, আমিও আছি। আর এরপরে বসি আমরা, যে আমরা বসি, যেটা বললেন, কোন ভাই বলেছেন এখানে, যে দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একসাথে বসতে পারে, সে দেশে ওলামায়ে কেরাম একসাথে বসতে পারেন না কেন? বসার মানেই কি ঐক্য হয়ে গেল? বসার মানেই কি আমি আমার মত ত্যাগ করে ফেললাম? আমি আমার মত নিয়েই একসাথে বসি, জাতির উদ্দেশ্যে জাতিকে কিছু দেওয়ার চেষ্টা করি। তা আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেন।
ধন্যবাদ।
আমি শেষ করছি, যাতে আমরা পারি ইনশাআল্লাহ। এবং তারা যদি লিস্ট আরো বাড়ায়, তালিকা, আমি তো এক কথা আগে বলেছি, এই তালিকা এই তালিকা নয়, আরো তালিকা আছে, এই তালিকাকে নেবে তারা সেই তালিকারই কাছে। তালিকা যদি আরো বাড়ায় তাইলে আমাদের মধ্যে চেতনা আরো বাড়বে ইনশাআল্লাহ।
জি।
ধন্যবাদ আজাদ সাহেব, ধন্যবাদ উলামায়ে কেরাম। আসসালামু আলাইকুম।